মানুষ সৃষ্টির উদ্দেশ্য, মোহাম্মদ সরওয়ার কবির শামীম। মালিক আল মুলক, সেই সত্তার প্রতি সম্মান ও সশ্রদ্ধ বিস্ময় প্রতিক্ষণে আমাদের চেতনা ফিরিয়ে নিয়ে আসেন যিনি মালিকুল মুলক, রাজ্যসমূহের সত্যিকার মালিক, যার হাতে রয়েছে আকাশসমূহ ও পৃথিবীর একচ্ছত্র মালিকানা এবং এ দুইয়ের যাবতীয় গোপন রহস্য। আমাদের রব প্রতি মুহূর্তে আমাদের উপর পূর্ণ ক্ষমতাবান। আমাদের জন্য অপরিহার্য নিয়ামতসমূহ দিয়ে যিনি জীবনকে আনন্দময় করেছেন, সে মহান রবের জন্য যাবতীয় প্রশংসা। সেসব নিয়ামত সম্পর্কে আমরা অবশ্যই জিজ্ঞাসিত হব। আমরা আরও নিশ্চিত থাকতে পারি যে তিনি আমাদের সকল কার্যক্রম দেখেন ও শোনেন। আমাদের রব কোনো কিছু ভুলে যান না, তার নিদ্রা বা বিশ্রামের প্রয়োজন হয় না। তিনি সর্বদা তার সৃষ্টি রাজ্যের উপর সক্রিয়, সতর্ক ও তৎপর। আমাদের রব আমাদের সাজানো গোছানো, চোখ জুড়ানো বাগান বিলাস, আনন্দময় ভোগ সামগ্রী, দীর্ঘদিনের অর্জন যে কোনো মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত করতে পারেন। এটা সন্দেহাতীত যে জগৎসমূহের রব আমাদের পূর্বে বহু শক্তিশালী জাতির অহংকার ধুলায় মিশিয়ে দিয়েছেন। সেসব জাতি প্রযুক্তিতে এবং জাগতিক উন্নতিতে ছিল সেরা ও অতুলনীয়। তাদের গর্বিত উদ্যত অর্জনের ধ্বংসস্তূপ আজও জমিনের স্থানে স্থানে নিদর্শন হয়ে আছে বর্তমান ও অনাগত মানব সম্প্রদায়ের শিক্ষার নিমিত্তে। মানুষ ও জিন জাতির মধ্যে খাবিস শক্তি আমাদেরকে সর্বদা ভুলিয়ে দিতে চায় যে আমরা আমাদের স্রষ্টার দাস, ফলে আমরা আর সকল ধরনের দাসত্ব হতে মুক্ত। সে রব ও মালিকের প্রতি আমাদের যাবতীয় তারিফ ও কৃতজ্ঞতা, যিনি বহু প্রভুর বিভ্রান্তি, বিশৃঙ্খলা, যন্ত্রণা ও ধ্বংস হতে আমাদের রেহাই দিয়েছেন। সে প্রজ্ঞাময় শিক্ষকের জন্য সকল কৃতজ্ঞতা, যিনি জটিলতা মুক্ত সহজ শিক্ষা সুন্দর উদাহরণের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন। আমাদের রব আমাদেরকে অপ্রয়োজনীয় জ্ঞানের ক্ষতি হতে সাবধান করেছেন। হে আল আলিম, আপনি আমাদেরকে সে জ্ঞান অর্জনের শক্তি দিন যা আমাদের কল্যাণে কাজ করবে। আমিন।
অতি মেহেরবান রব আমাদের জীবনকে সহজ করার জন্য অন্য সকল সৃষ্টির অবতারণা করেছেন। সেসব সৃষ্টির প্রতি ভারসাম্যপূর্ণ আচরণের জন্য একটি সহজ ও সুন্দর নীতিমালা পাঠিয়েছেন। আমাদের সবচাইতে বড় কল্যাণকামী সে রব আমাদের বারবার স্মরণ করে দিয়েছেন যে আমাদের অধিকারে কিংবা মালিকানায় থাকা সকল খায়েরের প্রকৃত এবং একমাত্র মালিক তিনি নিজে। এ মালিকানায় আর কারো অংশ নেই। খাবিজ শক্তি আজ সত্যের সাথে সুন্দরের বিরোধ লাগিয়ে দিয়েছে। সেই দুষ্ট ও নির্বোধরা কল্যাণকে সত্য হতে পৃথক করে ফেলেছে। এ জঘন্য কর্মের মাধ্যমে তারা মানুষের বোধ শক্তিকে পঙ্গু করে দিয়েছে। যে আদমকে ফিরিস্তাকুল একযোগে সিজদা করে প্রতিষ্ঠিত করল, যে আদমই স্রষ্টার সেরা সৃষ্টি, সেই আদম সন্তানের ফিতরা তথা প্রকৃতি আজ জন্ডিস আক্রান্ত। তাই মানুষ আজ সত্যের মধ্যে সত্য খুঁজে পায় না, সুন্দরের মধ্যে সুন্দর খুঁজে পায় না। এ বিভ্রান্তরা যে দুনিয়াকে বিশৃঙ্খল বানিয়ে ছাড়বে তার ইঙ্গিত জগৎসমূহের রব আগেই তার দাসদের জানিয়ে দিয়েছেন এবং সতর্ক করেছেন। বিভ্রান্তরা এখন কল্যাণ সন্ধান করে ধ্বংসের ভেতর। তাদের হৃদয় আছে, কিন্তু তা দিয়ে তারা উপলব্ধি করে না। তাদের চোখ আছে, কিন্তু তা দিয়ে তারা দেখে না। তাদের কান আছে, কিন্তু তা দিয়ে তারা শোনে না। আমাদের মালিকের জন্য সকল তারিফ। তিনি প্রকৃত সত্য। তিনি যা পাঠিয়েছেন তা সত্য। তিনি সত্যের একমাত্র উৎস। আমাদের রব যা বলেন তাই সত্য। তিনি সত্য প্রত্যয়নকারী, সত্য উপস্থাপনকারী, ধ্রুব সত্য তার নিকট হতেই আসে। যারা জানে এবং যারা জানে না, উভয়ে সমান হতে পারে না। যিনি সত্য তিনিই সুন্দর। আমাদের রব তার নামের মধ্যে সমস্ত সুন্দর প্রকাশ করে দিয়েছেন। জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত সুন্দর ও সৌন্দর্য খোঁজার জন্য সত্য অনুসরণকারীদেরকে আর কারো নিকট যেতে হবে না। আমাদের বাতিন রব অদৃশ্য থেকেই আমাদের সমস্ত কল্যাণ করে যাচ্ছেন, অথচ একই সাথে তিনি প্রকাশ্য তথা জাহির। আমাদের রব তার নিদর্শন দিয়ে আমাদের চতুর্দিক আলোকিত করে রেখেছেন।
হে আমাদের বাতিন রব, আপনি আমাদের চক্ষুদ্বয়কে আপনার নিদর্শনসমূহ উপলব্ধি এবং উপভোগ করার তৌফিক দিন। আমরা যেন আপনার সুস্পষ্ট নিদর্শন উপেক্ষা করে বিচার দিবসে অন্ধ অবস্থায় হাজির না হই। আমিন। হে মালিক, আপনি আমাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান পাঠিয়েছেন। জীবনের উদ্দেশ্য সম্পর্কিত সে জ্ঞান ওহির পাতায় পাতায় বারবার উল্লেখ করেছেন। তা অনুসরণ করলে আমরা যাবতীয় মুশকিল হতে মুক্তি পেতে পারতাম। তারপরও আমরা আমাদের জীবনকে বিস্ময় করে তুলছি। জীবনের উদ্দেশ্য সম্পর্কিত জ্ঞানের অভাবে আমরা আমাদের যাবতীয় খায়েরের মালিকানা বিষয়ে তালগোল পাকিয়ে ফেলেছি। ফলে আমরা আল্লাহর দুনিয়ায় অন্তর্ঘাতমূলক হানাহানি করেই চলেছি। খায়ের বা কল্যাণ সংক্রান্ত সঠিক জ্ঞানের অভাবে আমাদের দুষ্ট চিন্তা ও চালাকির ভয়াল আক্রমণ হতে আমাদের আপনজনেরাও আজ নিরাপদ নয়। অবস্থা দৃষ্টে মনে হয় আজ আমাদের শ্রম, মেধা, ক্ষমতা, প্রভাব ইত্যাদি সব কিছু আমরা তীব্র মনোযোগের সাথে ব্যয় করছি কেবল জাহান্নামে একটি আবাস নিশ্চিত করার জন্য। আমরা সৃষ্টির সেরা। আমাদের স্রষ্টা নিশ্চয়তা সহ ঘোষণা দিচ্ছেন আহসানে তাকওয়িম, সুন্দরতম অবয়বে। এ সম্মানিত ও মর্যাদাবান সৃষ্টি আমরা ভুলে গেছি যে এত কিছুর বিনিময়ে আমাদের রব আমাদের নিকট কেবল একটি জিনিস চেয়েছেন, আমরা যেন কোনো সৃষ্টির দাসত্ব না করে কেবল আমাদের স্রষ্টা রাব্বুল আলামিনের দাসত্ব করি। এ বিষয়ে আপোষ অর্থ নির্ঘাত ব্যর্থতা ইহকালে এবং পরকালে। আমাদের রবের প্রতি আমাদের আকুল আবেদন, হে মালিক আল মুলক, আমরা আপনার দুর্বল সৃষ্টি, অতএব আপনি আমাদের সীমা লঙ্ঘনকে ক্ষমা করে আমাদের তওবা করার সুযোগ দিন, তওবার উপর অটল থাকার শক্তি দিন। আমরা যেন আপনার ফোরকান দিয়ে বহুরূপী এবং চাকচিক্যময় মিথ্যাকে চিনে নিতে পারি। আমরা যেন কোনো দুর্বল আত্মা লাওয়ারিশ দার্শনিকের তৈরি দুর্বল হাবলকে আপনার হাবলের সাথে মিশ্রিত করে ক্ষতিগ্রস্ত হয়ে না যাই। সেসব মালিকবিহীন আজব দার্শনিকগণ মানবতাকে কেবল দুর্গতি উপহার দিয়েছে।
হে মহানুভব মালিক, তাদের ফাঁদ থেকে আমাদেরকে রক্ষা করুন। আপনি আমাদেরকে আপনার দাস হিসেবে গ্রহণ করুন। আমিন। প্রশংসা কেবল সে সর্বদ্রষ্টার, যিনি আমাদের অন্তরে সৃষ্ট গোপন ওয়াসওয়াসা জানেন, যিনি আমাদের ঘাড়ের রগের চাইতে নিকটে। আমাদের অজ্ঞাতমূলক দৌড় ঝাঁপ, কুচিন্তা, দুষ্ট পরিকল্পনা ইত্যাদি জেনেও যিনি আমাদের সাথে সাথে পাকড়াও করেন না, সেই মহানের নিকটই আমাদের মুক্তির চাবিকাঠি। হে আমাদের রব, জান্নাতে প্রবেশ পর্যন্ত আপনি আমাদের মাকদুব আর দল্লিনের পথ হতে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করুন। আমিন। হে আহকামুল হাকিমিন, আমানাহ ও ওয়াদা রক্ষা, খিয়ানা হতে দূরে থাকা, লোভ নিয়ন্ত্রণ করা, পাওনাদারকে না ঠকানো ইত্যাদি বিষয়ক আপনার হুঁশিয়ারি সত্ত্বেও আমরা আপনার দেয়া সীমা অতিক্রম করেই চলেছি। হে রহমান, আপনি আমাদের অন্তর হতে কলুষতা ও সংকীর্ণতা দূর করে দিন। আমিন। হে আমাদের মালিক, আপনি সমস্ত সাম্রাজ্যের সম্রাট। আমাদের সমস্ত অর্জন আপনারই অনুগ্রহ তথা দান। আপনি যে কোনো মুহূর্তে আমাদের যে কোনো সম্পদ কেড়ে নিতে পারেন। তা সত্ত্বেও আমরা আপনার গুরুত্বপূর্ণ আদেশ নিষেধগুলি অগ্রাহ্য করে পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলেছি। আমরা আপনার স্মরণকে প্রতিস্থাপিত করছি আপনারই দেয়া মাতা দিয়ে। আমরা কি নির্লজ্জ কাজ করছি যে মাতা কেবলই একটি ব্যবহার্য জিনিস, সে মাতাকে আমরা অতি গুরুত্ব দিয়ে আপনার প্রতি চরম অকৃতজ্ঞ আচরণ করছি। তারপরও আপনি আমাদের ওপর আপনার রহমতের ছায়া সরিয়ে নেননি। সমস্ত প্রশংসা কেবল আপনি রহমানেরই। হে আসসালাম, সমস্ত সুখ শান্তির উৎস, কি আজব আমরা, কি দুঃসাহসী আমরা। শান্তির প্রকৃত উৎস আসসালামকে ভুলে গিয়ে পাশ কাটিয়ে আমরা সেসব জিনিসের নিকট শান্তি পাওয়ার উদ্দেশ্যে দৌড়াচ্ছি যা আমাদের শান্তি নষ্ট করতে হর হামেশা কাজ করছে, আর শান্তি অধরাই থেকে যাচ্ছে। এর মাধ্যমে আমরা আমাদের স্পর্ধাকে কেবল বাড়িয়েই নিচ্ছি, আর আমাদের অকৃতজ্ঞতার ঝুলি কেবলই ভারী হচ্ছে। ফলে আমরা সংখ্যাগরিষ্ঠদের দলে সামিল হচ্ছি। মুনিবের অবাধ্যতা ও বিদ্রোহ সংখ্যাগরিষ্ঠের কর্মপন্থা, ফলে তারা সর্বকালে সব জনপদে বিভ্রান্ত ও হেদায়েত বঞ্চিত।
মুনিবের দেয়া আলো বাতাস, খাদ্য পানি, জ্ঞান, আকল, জিহ্বা, হাত পা, কলম, বুদ্ধি ব্যবহার করেই সংখ্যাগরিষ্ঠরা সাজানো গোছানো পৃথিবীতে জুলুম, নির্যাতন, সন্ত্রাস, অধিকার হরণ চালিয়ে যাচ্ছে। হে আল মুইজ, আপনি দুনিয়ায় এবং আখেরাতে সমস্ত সম্মান ও ইজ্জতের উৎস। ইজ্জত কাতর আমরা ইজ্জতের জন্য নকল দ্বারে ঘুরে বেড়াই, অথচ সকল ইজ্জতের মালিক আমাদের রব মহান আল্লাহ। হে আমাদের শিক্ষক, আমাদের রব, আপনি আমাদের সমাজ বাড়িয়ে দিন। খাবিসের আলেয়া আর চোখ ধাঁধানো প্রতারকদের প্রতারণামূলক কর্ম যেন আমাদের বিভ্রান্ত করতে না পারে। আমরা যেন হক ও বাতিলের অন্তর্নিহিত পার্থক্য অনুধাবন করতে পারি, আমাদেরকে সে বুঝ দান করুন। হে আমাদের মুনিব, হে ক্ষমাকারী ও দয়ালু, আমাদের অজ্ঞতাকে ক্ষমা করে দিন। আমাদের অকৃতজ্ঞতাকে উপেক্ষা করে আপনার অনুগ্রহ ও নূর দিয়ে আমাদের মনের সকল অন্ধকার জাহিলিয়াত দূর করে দিন। আমাদের আইম্মাদের হেদায়েত দান করুন। আমাদের ধনীদের মধ্যে দয়ার দানা ঢুকিয়ে দিন। হে মালিক, আপনি আমাদের অলস আলিমদের দিন ও সমাজ নিয়ে গবেষণার আগ্রহ ঢুকিয়ে দিন। কেবল সাইন সিম্বলে উৎসাহী ও ইজ্জত কাতর আমাদের ধর্মীয় নেতাদের বৃহদাংশ গভীর ঘুমে আচ্ছন্ন। আপনি তাদের ঘুম ভাঙতে সাহায্য করুন। আমাদের নফস যেন আমাদেরকে তার দাস বানিয়ে মাকদুব আর দল্লিনের কাতারে সামিল না করে দেয়। আপনি আমাদের জান্নাতে প্রবেশ পর্যন্ত হেদায়েতের পথে কর্মতৎপর এবং অবিচল রাখুন। আমিন। মুজাক্কির। শান্তি, সম্মান ও সালাওয়াত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে বিশ্ববাসীর জন্য সতর্ককারীর রূপে পাঠানো হয়েছে। কেবল সত্য প্রচার ও অতি প্রয়োজনীয় সত্য মানুষের নিকট পৌঁছানোর কাজ করতে গিয়ে তিনি সীমাহীন কষ্ট ও নির্যাতনের সম্মুখীন হয়েছিলেন। নিজের উন্নত নৈতিকতা, সর্বোত্তম চরিত্র, নিঃশর্ত পরোপকার এবং বিনিময়হীন কর্ম, এমনকি জনতার দেয়া বিশ্বাসী খেতাব ইত্যাদি কোনো কিছুর বাহানায় সে নির্মম নির্যাতনে কোনো হ্রাস ঘটেনি।
আল্লাহর প্রিয়তম সৃষ্টি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার পূর্ব হতেই সমাজের জাহিলি কর্মকাণ্ড দেখে ব্যথিত হতেন, শান্তির লক্ষ্যে চিন্তা করতেন, মানুষের কল্যাণ চিন্তায় সর্বদা পেরেশান থাকতেন। এ চিন্তার তীব্রতায় তার কোমর ভেঙে যাবার উপক্রম হয়েছিল। এর সাক্ষী দিয়েছেন স্বয়ং তার মুনিব। বিশ্ব মানবতার নয়নের মণি, সবচাইতে খাঁটি বন্ধু, সুন্দরতম শিক্ষক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার কল্যাণে তার সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন। মক্কার আইম্মা Abu Jahl, Abu Sufyan, Utba, Shaiba সহ সমাজের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সম্ভাব্য সব ধরনের আপোষ আলোচনা আর দরদাম হাঁকিয়েও তাকে লক্ষ্যচ্যুত করতে পারেনি। একদিকে সত্য, সুন্দর, ভদ্রতা, ধৈর্য, উত্তম আচরণ, অপরদিকে আল্লাহর ওহী, এই দুই ছিল উম্মি নবীর সম্বল। সত্য ও সুন্দরের বিপরীতে মক্কার হঠকারী নেতারা সব অদ্ভুত আচরণ করে যাচ্ছিল। এতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত মনে আল্লাহর প্রশংসা উচ্চারণের মাধ্যমে সান্ত্বনা অর্জন করে যাচ্ছিলেন। এছাড়াও নবীর চরম দুর্দিনে তার মুনিব নবীকে তার দিনী ভাই ইউসুফ আলাইহিস সালামের কাহিনী শুনিয়ে শিক্ষা, প্রশান্তি ও শক্তি জুগিয়েছেন। সালাম বর্ষিত হোক সে নেতার প্রতি যিনি ছিলেন শত্রুর কল্যাণকামী। দিনে রাতে, একাকী ভোজসভায়, সমষ্টির মাঝে, প্রার্থনালয়ে, সর্বত্র তিনি সে সত্য প্রচার করেই যাচ্ছিলেন যা ছিল তাদেরই কথা ও কল্যাণে পরিপূর্ণ। সর্বোত্তম মানুষটির সুন্দরতম আচরণেও মক্কার জাহিলদের মন টলেনি। সালাম সেই মানুষটির প্রতি পৃথিবীর ইতিহাসে যিনি মানুষের সবচাইতে বড় হিতাকাঙ্ক্ষী। দিনের পর দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অত্যাচার, অপমান, ঠাট্টা, বিদ্রুপ ও বিরক্তিকর আচরণের শিকার হয়েছেন, কিন্তু তারপরও সত্য প্রচারে তার মালিকের দেখানো পথ হতে সামান্য বিচ্যুত হননি। মুনিব তাকে স্মরণ করিয়ে দিয়েছেন যে সত্য প্রচারে তিনি কেবলই একজন মুজাক্কির, কোনো অবস্থাতেই একজন মুসাইতির নন।
আর যে পরশপাথর দিয়ে আমাদের মুনিব জীবনের যাবতীয় মৌলিক সমস্যার সমাধান করেছেন তার নাম আল কোরআন। এই পরশ পাথরটিতে কোনো এওয়াজ নেই এবং এটি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আছে এবং থাকবে। বিজয়ে নেতারা হয়ে ওঠেন সৃজনশীল। সে সৃজনশীলতার মৌলিক উপাদানে থাকে নিষ্ঠুরতা। পার্টির স্বার্থ আর দেশের স্বার্থের দোহাই দিয়ে প্রতিনিয়ত এসব সৃজনশীলতা নামক নিষ্ঠুরতা চলতে থাকে। রাসূলের মুনিব আল আলিম আল হাকিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা টাইটেল দেননি, অথচ তিনি আদমের সকল সন্তানের নেতা। দয়া, সহনশীলতা, ক্ষমা, ধৈর্য, সহানুভূতি ছিল এই মুজাক্কির নবীর কর্মনীতি। মদিনায় তিনি ছিলেন রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু তাতে তার কর্মনীতিতে কিংবা চাহনিতে কোনো পরিবর্তন আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলে তিলে একটি কর্মচঞ্চল, সমঝোতামূলক, অংশগ্রহণমূলক ও কল্যাণমূলক সমাজ গড়ে তুলছিলেন। চূড়ান্ত কর্তৃত্ব হাতে পেয়েও তিনি সমাজের নিকৃষ্টতম ব্যক্তিটির সাথে সামান্যতম কটু কথা বা তির্যক কোনো মন্তব্য করেননি। এর উজ্জ্বল উদাহরণ আবদুল্লাহ ইবনে উবাই। এই ব্যক্তির কদর্য আচরণে পুরো সমাজ তাকে চূড়ান্ত শাস্তি দিতে একমত হয়ে গিয়েছিল। তার পুণ্যবান সন্তান সাহাবী আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যতিক্রম ছিলেন না। মদিনায় সদ্য গঠিত কল্যাণ রাষ্ট্রে চিহ্নিত মুনাফিকদের ক্রমাগত শত্রুতা স্বয়ং আল্লাহ প্রকাশ করে দিলেন। কিন্তু রাষ্ট্রের প্রধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু অবগত হয়েও এ বিষয়ে কঠিন কোনো পদক্ষেপ নেননি। তাই বলে তিনি এসব বিষয়ে একদিনের জন্যেও অসতর্ক বা বেখেয়ালি ছিলেন না। মানুষ ও রাষ্ট্রের কল্যাণ চিন্তায় দুনিয়ার কোনো নেতাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়িয়ে যেতে পারবে না। জাহিলরা আজও মানুষকে তার ধন সম্পদের পরিমাণ দেখে বিচার করে। তথাকথিত শিক্ষা দীক্ষায় উন্নতির জোর দাবিদার মানুষরা এ জাহিলাতের ভ্রষ্ট নীতি হতে এক ইঞ্চিও নড়তে পারেনি। মানুষের দুষ্ট অভ্যাস ও নষ্ট নীতি বহু পুরনো। মুসা আলাইহিসসালামের আমলে ধন সম্পদে বিশেষ স্থান দখলকারী কারুনের বিশেষত্ব আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। অজ্ঞরা সেই সম্পদ দেখে তাদের অজ্ঞতা প্রদর্শনে বিন্দুমাত্র বিলম্ব করেনি। এর বিপরীতে সব যুগে মহান আল্লাহ মুষ্টিমেয় সত্যপন্থীর আওয়াজকেও বুলন্দ করেছেন।
প্রিয় নবীর সত্য মিশনের শুরুতেই মক্কার জাহিল নেতৃত্ব ধন সম্পদের বিষয়টিকে মুখ্য মাপকাঠি বানিয়েছিল। ধন সম্পদের প্রাচুর্য আর একটা বাগান না থাকলে সে ব্যক্তি কি করে একজন নেতা হতে পারে? নবী হওয়া তো আরও বহু দূরের বিষয়। মুজাক্কির নবীর মালিক তার রাসূলকে শক্তিশালী সত্য দিয়ে সান্ত্বনা দিতে এগিয়ে এলেন এই বলে যে মক্কার নেতাদের যুক্তি ও তুলনা কত অন্তঃসার শূন্য ও হঠকারী, আর তাদের ললাটে এঁকে দিলেন এক স্থায়ী লোকমা, দাল্লু তথা ভ্রষ্ট। বিশ্বাসীদের রব প্রতিদিন সতেরো বার দল্লিনের পথ হতে মুক্তির দোয়া বাধ্যতামূলক করে দিলেন। আর বিশ্বাসীদের জন্য তাকওয়া নামক এক বিশাল মূল্যবান সম্পদ উপহার দিলেন, যা তাদেরকে চিরকাল আসমান ও জমিনের বিশালতাকে ছাড়িয়ে যাওয়া বাগানে বসবাসের অগ্রিম সুসংবাদ দেয়, আর তাদেরকে দুনিয়ার জীবনে সফলতা ও আত্মরক্ষার নিশ্চয়তা দেয়। হে আমাদের রব, ধন সম্পদকে মর্যাদার মাপকাঠি বানিয়ে কুশিক্ষিত জ্ঞানীরা আজ দুনিয়াকে জাহান্নামের টুকরায় পরিণত করেছে। আপনার পাঠানো সত্যকে এবং আপনার সত্যবাদী নবীদেরকে চ্যালেঞ্জ নিক্ষেপকারী সে নিকৃষ্ট জাহিল নেতারাই আজ সর্বত্র কর্তৃত্বশীল। জাহিলরা তাদের অনৈতিক ও মারাত্মক ধ্বংসাত্মক কর্মকাণ্ড বিশ্ব মানবতার উপর চাপিয়ে দিচ্ছে। দুনিয়ার সকল আদম সন্তান আজ সেসব দুষ্ট জাহিলদের কর্মকাণ্ডকে ইচ্ছা অনিচ্ছায় মেনে নিচ্ছে। শয়তানের বুদ্ধি ও শ্রম সেসব জাহিলদের জন্য বাড়তি সুবিধা। তা দিয়ে আজ বিশ্বের শান্তিকামী মানুষকে বিভ্রান্ত করে জাহিল নেতৃবৃন্দ এবং শয়তান মিলে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছে। সে নাপাক শক্তি আজ আলট্রাভায়োলেট রের রূপ ধারণ করে দুনিয়াব্যাপী ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। কথা ছিল, ইমানদারগণ তাদের জীবনের চাইতে আল্লাহ ও তার রাসূলকে বেশি মর্যাদা দেবে। তারা তাদের পিতামাতা ও সন্তানদের চাইতে বেশি ভালোবাসবে আল্লাহর রসুল প্রাণপ্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ক্ষতি ও নির্লজ্জতার বড় ইঞ্জিনিয়ার শয়তানকে আল্লাহ আদু উম মুবিন ঘোষণা করেছেন বহু আগে। সে আদু উম মুবিন তথা সুস্পষ্ট শত্রু এক হাইটেক ইঞ্জিনিয়ারিং করে ইমানদারদের মস্তিষ্কে এক বড় বিকৃতি ঢুকিয়ে দিল।
তা হল, প্রিয় নবীকে ভালোবাসলেই মুক্তি। নির্লজ্জতা, আমানতের খেয়ানত, ব্যবসায় ভেজাল, সম্পদ ধরে রেখে স্তূপীকৃত করা, নারী ও ইয়াতিমের প্রাপ্য আটকে রাখা, নিজ কর্মচারী, ওয়ার্কার, কাজের মেয়েদের ঠকানো, ওজনে কম দেয়া, প্রাপ্ত কর্তৃত্ব ও ক্ষমতাকে অন্যায় স্বার্থ উদ্ধারে ব্যবহার করা, আল্লাহর কিতাবকে কম মূল্য দেয়া ইত্যাদিতে কোনো ক্ষতি নেই যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হয়। ইমানদারগণ, যারা হওয়ার কথা ছিল অন্যায়ের বিরুদ্ধে শক্তিশালী ও আপোষহীন, তারা আজ শয়তানি শক্তি ও জাহিল নেতাদের দ্বারা ব্যবহৃত হচ্ছে অন্যায় বাস্তবায়নে, অবিচার আর জুলুম প্রতিষ্ঠায়, কোথাও কোথাও নির্বিচারে মানুষ হত্যার মতো দুঃসাধ্য কাজেও। কিন্তু রাসূলের প্রতি এক অদ্ভুত আজব ভালোবাসা ঠিক রেখে। হে মালিক, আপনি যে পদ্ধতিতে উসওয়াতুন হাসানাকে সত্য চিনিয়েছেন ও পরিচালিত করেছেন, আমরা দুর্বলেরা যেন ঠিক সে সত্যের উপর টিকে থাকতে পারি, সত্যকে ভালোবাসতে পারি, সে শক্তি দান করুন। আমিন। আমাদেরকে আপনার রাসূলকে আদর্শ হিসেবে গ্রহণ করে মুজাক্কির নবীর সৎ ও দৃঢ় অনুসারী বানিয়ে দিন। আমিন।